নমস্কার, অ্যাস্ট্রোবাস্তু চ্যানেলে sri Jyotirmay আবার আপনাদের সামনে। আজকে অক্ষয় তৃতীয় দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করবো বলেছিলাম। আজকে দ্বিতীয় পর্ব নিয়ে কিছু আলোচনা করব। দ্বিতীয় পর্বের অক্ষয় তৃতীয়ার এই যে মহাযোগের যে মহাফলটা জীবনে পাবেন, কারণ প্রথম দিন বলেছিলাম অক্ষয় তৃতীয়ার যে যোগটা শুরু হচ্ছে সেই জায়গায় এমন কিছু কর্ম বা এমন কিছু যোগ, এমন কিছু কাজ যেটা আপনার জীবনে বা আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকার মতো কিছু ঘটনা, যে ফলটা জীবনে ভীষণভাবে পেতে পারেন বা পেতে পাবেন, সেই ফলটাকে জীবনে কাজে লাগাবেন কি করে, কাজে আনবেন কি করে। জীবনে ফল পেতে তখনই পারবেন যখন আপনি ঠিকঠাকভাবে কাজটা করতে পারবেন, কর্মটা করতে পারবেন। আপনার কর্মের যখন নিখুঁত জায়গাটা তৈরি হবে, নিখুঁত জায়গাটা আসবে, সেই সময় কিন্তু সত্যি আপনি একটা অদ্ভুত ফল প্রাপ্ত করবেন জীবনে। এবং এই যে ফলটা, এই ফলটা কিছু কর্মের দ্বারা আপনাকে কিন্তু পেতে হবে। তা কর্মের দ্বারা কি, আমি আগের দিন যে জায়গাটা বলেছিলাম যে কি ধরনের দান, কোথায় দান করলে কি কি ফল লাভ হয়, একটা পার্ট বলেছিলাম। আজকে তার সেকেন্ড পার্টটা বলবো। ধরুন আপনি জীবনে একটা ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, ভীষণ একটা খারাপ সময়, যে সময়টা কোনো না কোনো দিক থেকে এক একজন মানুষের জীবনে এক এক রকম খারাপ সময়গুলো আসে, এক একভাবে খারাপ সময়গুলো জীবনে তৈরি হয়, চলে আসে। কেউ মানসিকভাবে খুব খারাপ আছেন, কেউ আর্থিকভাবে খারাপ আছেন, কেউ সন্তানের পড়াশোনা বা সন্তানকে নিয়ে খুব দুঃখ কষ্টে রয়েছেন, সেইভাবে খারাপ রয়েছেন, কারোর নিজের কর্মক্ষেত্র, কর্মের জায়গাটা থেকে একটা কোনো কিছু, একটা কোনো খারাপ রয়েছেন, কিছু ভালো ফল পাচ্ছেন না, নিজের ক্যারিয়ারকে প্রপার এস্টাবলিশ করতে পারছেন না, বা পারলেও সেখানে একটা কোনো বাধা বিপত্তি সমস্যা কিছু না কিছু রয়ে যাচ্ছে। কেউ শারীরিকভাবে খুব খারাপ রয়েছেন। এবার কে কোন জায়গা থেকে কি জায়গায় অবস্থান করছেন সেটা কিন্তু আপনাদের নিজেদের দেখতে হবে এবং নিজেরাই আপনারা ভাববেন যে আমাদের কোন জায়গাটায় ডেফিসিয়েন্সি তৈরি হচ্ছে, কমি তৈরি হচ্ছে। এমন অনেক মানুষের জীবন আছে যেখানে বারবার লিটিগেশন, কোর্ট কেস, কাচারি, মামলা মকদ্দমা, বিভিন্ন রকমের ঝামেলা, অশান্তি, শত্রুতা কন্টিনিউ একটার পর একটা, একটা না একটা কিছু থাকছে। তা এই যে জায়গাগুলোকে, এই জায়গাগুলোকে থেকে বেরোতে গেলে, এখান থেকে পেরোতে গেলে এই সব বাধাগুলো, তা সেখানে অক্ষয় তৃতীয়ার দিনটা একটা ভীষণ শুভ দিন, যে দিনটাতে আপনারা এমন কিছু কাজ করতে পারবেন, এমন কিছু কর্ম আপনাকে একটা রেজাল্ট দিতে পারে, আপনার লাইফে দিয়ে যেতে পারে, যেখান থেকে আপনার যে এই যে নেগেটিভ এফেক্টগুলো জীবনে আসছে, খারাপ ফলগুলো জীবনে, সেগুলো অনেক বেশি কমে যায়।
বা অনেক সলভের রাস্তা তৈরি হয়ে যায়। কীরকম? প্রথম কথা বলি, ধরুন যে যদি কেউ আর্থিক প্রচণ্ড অনটনের মধ্যে দিয়ে যাচ্ছেন, একটা অর্থের কষ্ট রয়েছে, আর্থিক অনটন, সবসময় টাকা পয়সা নিয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে, কি হবে কি হবে এটা নিয়ে ভাবতে হচ্ছে, তাহলে সেই জায়গা থেকে এই আর্থিক অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য বা অর্থের যে ক্রাইসিস এখান থেকে বেরিয়ে আসার জন্য সবসময় জেনে রাখবেন যে কোনো এই অক্ষয় তৃতীয়ার দিনটাতে কোনো কালো প্রাণীকে সবচেয়ে আগে স্নান করে উঠেই, গঙ্গা স্নান করতে বলুন বা সপ্ত নদীর মধ্যে যে কোনো একটা নদীতে স্নান করে এসে, না পারলে নিজের ঘরে আপনি সকালবেলা ফার্স্ট মর্নিং স্নান করে কোনো কালো প্রাণীকে আপনি কিছু আহার দিন, কোনো কালো প্রাণীকে আহার দিন। এবার সেই প্রাণীটা কে আমি সেভাবে কোনো কিছু কিন্তু ডিটেক্ট করছি না, সেটা আপনার সামনে যে জায়গাটা যে অ্যাভেলেবেল তাকেই আপনি কিন্তু চুজ করতে পারেন বা পারবেন আপনারা। এবং যখন আপনি খাবারটা দেবেন তখন নিজের সেই খাদ্যদ্রব্যে নিজের মনের ইচ্ছাটাকে প্রার্থনা করবেন, সেই খাদ্যদ্রব্যটা ধরে নিয়ে নিজের মনের ইচ্ছাটা নিজে প্রার্থনা করবেন, প্রার্থনা করে সেই খাদ্যটা তাকে গ্রহণ করতে দেবেন। দেখবেন আপনার, এবং যখন কাজটা করবেন তখন এমনভাবে কাজটা করবেন যেন আপনার সেই উইশটা, আপনার ইচ্ছাটা আরও পাঁচজন যেন সেটা না জানে, এটা একটু সিক্রেসি মেনটেন করে করতে হয়। কাজটা যখনই করবেন তখন দেখবেন তার সেই প্রাণীটা খাবারটা গ্রহণ করলো, এবং যখন কাজটাকে দেবেন তখন খুব ভালো মনে দেওয়ার চেষ্টা করবেন। ভালো মন মানে আপনার মনের মধ্যে যেন সাংঘাতিক একটা অশান্তি, একটা বিতৃষ্ণা, একটা যন্ত্রণা, বিভিন্ন রকমভাবে একটা ডিস্টার্ব মাইন্ড না, সেটা রাখার চেষ্টা করবেন না। সবসময় মনটাকে প্রশান্ত রাখার চেষ্টা করবেন, শান্ত রাখার চেষ্টা করবেন, আনন্দ রাখার চেষ্টা করবেন। সেই মুহূর্তটায় রেখে আপনি কাজটা করবেন। তারপর দেখুন কিছুদিন পর থেকেই দেখবেন আপনার এই আর্থিক দুঃখ কষ্টটা সরতে শুরু করেছে, একটা ভালো একটা সুফল আপনি পেতে শুরু করেছেন বা জায়গাটা পাবেন। এটা ফ্যাক্ট, এটা ঘটনা। এইবার আমি সেকেন্ড পার্টে আসি, যারা আর্থিক দিকে সচ্ছল অথচ পয়সা ধরে রাখতে পারছেন না বা পয়সা আপনি রাখতে পারছেন না, পয়সা বেরিয়ে যাচ্ছে, অর্থ বেরিয়ে যাচ্ছে, আর্থিক সচ্ছলতা আছে, মানিটারি ক্রাইসিস নেই, অ্যাভেলেবিলিটি আছে, অর্থের জায়গায় আপনি সাউন্ড মানিটারি জায়গায়, কিন্তু অর্থকে ধরে রাখতে পারছেন না, বারবার অর্থ যত্র আয় তত্র ব্যয়, বা যা অর্থ রোজগার করছেন একটা পার্ট, একটা বড় পার্ট কন্টিনিউ কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে এটা খরচা হয়ে যাচ্ছে বা মিসইউজ হচ্ছে, what ever. এই জায়গাতে কি করবেন? এই জায়গাতে আপনি করবেন হচ্ছে কোনো দেবস্থানে গিয়ে সেখানে যদি আপনি কোনো গোমাতাকে, সেই গোমাতা কিন্তু হোয়াইট রংটা হবে, সাদা রঙের গোমাতা, সাদা রঙের গোমাতা বা কোনো কালার বলছি না, যে কোনো কালার হতে পারে, সেটা যদি কোনো ষাঁড় হয়, তাকে আপনি সেই জায়গাটাকে তাকে নিজের মনের ইচ্ছাটা প্রার্থনা করে তাকে কোনো একটা খাদ্যবস্তু দিলেন, দেবেন, যখন দেবেন, দেওয়ার পরে আপনি একবার তাকে স্পর্শ করার চেষ্টা করবেন। স্পর্শ কোথায় করতে হয়? কখনো সামনের দিকটা স্পর্শ করবেন না, সবসময় টেল, লেজের দিকে স্পর্শ করবেন। স্পর্শ করে নিজের ইচ্ছাটা প্রার্থনা করে আপনি প্রণাম করে সেখান থেকে বেরিয়ে আসবেন। যখন বেরিয়ে আসবেন পেছন দিক ফিরে তাকাবেন না। দেখবেন কিছুদিন পর থেকেই আপনার মিসইউজ অফ মানি বা ওয়েস্টেজ অফ মানি বা যেভাবেই হোক একটা বাজেভাবে অর্থটা খরচা হয়ে যাচ্ছে, সেটা অনেকটা আপনি কন্ট্রোল করতে পেরেছেন বা সেই জায়গাটা অতটা বেশিভাবে হচ্ছে না। এই কাজটা করে দেখবেন ভীষণ ভালো একটা রেজাল্ট আসবে। এই রেজাল্টগুলোকে আরো বেশি ভালো তৈরি করা যায়, এই রেজাল্টগুলোকে আরো বেশি ভালোভাবে জীবনে নিয়ে আসা যায়, কিন্তু সেগুলোকে নিয়ে ডিসকাশন করতে গেলে আরো টেক টাইম, একটা অনেকটা সময়ের ব্যাপার কাজ করে যায়। তো এই জায়গাটা থেকে তাহলে আমি আর্থিকভাবে জায়গাটা বললাম, আর একটা জায়গা বলে রাখি আর্থিকভাবে, যে আপনি মানিটারি ডেভেলপমেন্ট চাইছেন, অর্থের একটা সচ্ছলতা চাইছেন, এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো জলাশয়তে গিয়ে মাছকে খাবার দেবেন। মাছকে যখন খাবার দেবেন তখন আপনি চেষ্টা করবেন আপনার ফেস নর্থ ফেসিং এ রাখতে। নর্থ ফেসিং এ যদি আপনার ফেস থাকে তাহলে কিন্তু আপনার আর্থিক ডেভেলপমেন্ট আসতে শুরু করবে। কোনো জলজ প্রাণী, এক্সাম্পল মাছ, খাবার খাইয়ে দিয়ে চলে এলেন। তাহলে এই যে অক্ষয় তৃতীয়া আপনি যে কাজটা করলেন সেই কাজটা কিন্তু আপনার অক্ষয় হয়ে গেল এবং সেই অক্ষয় ফলটা আপনি প্রাপ্ত হবেন, পাবেন। তা আজকে হর হর মহাদেব বলে প্রোগ্রামটা এখানেই শেষ করব। জয় মহাকাল বলে অ্যাস্ট্রো বাস্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন অ্যান্ড sri Jyotirmay য়ের সঙ্গে চলবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।